চলে আসছি, দেখতে পাচ্ছেন যমুনা নদীর তলায়। মনে হয় চাচা পাহাড় থেকে নাম। আজকে যাচ্ছি চাচার খোঁজে, চাচা কোথায় আছে। চাচা, আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের সাথে চাচা আছে। চাচা আজকে আমাদেরকে গজল শোনাবে, আর আমরা বিভিন্ন জায়গায় ঘুরবো, বিভিন্ন দৃশ্য আপনাদেরকে দেখাবো আজকের ভিডিও জুড়ে। সামনের দিকে রওনা দিয়ে দিয়েছি, কিছু দূর যেয়ে চাচার মুখে একটা ইসলামিক গজল শুনবো। রমজান মাস তো, মনটা শীতল হয়ে যাবে। চলেন। তো দর্শক দেখতে পাচ্ছেন চাচার ড্রেস চেঞ্জ হয়ে গেছে, চাচা একটা গজল শোনাবে, আপনারা শুনলেন। চাচা, আপনি কি শোনাতে চান?
একটা রমজান মাস তো, এই হিসাবে একটা নিজের ব্যক্তিগত এবং নিজের ভাবে কীভাবে রমজান মাসটা বিদায় হচ্ছে এই সম্পর্কে একটা গজল গাবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনান।
আসসালামু আলাইকুম। এসেছে মায়ে রমজান, ইসলাম সবারই ঘরে, আমরা কত কি অর্জন করলাম ইমানের দিক দিয়ে। আসছে রমজান মাস, ইসলাম সবারই ঘরে, আমরা কি অর্জন করলাম, কি পইল তার ফল। মাস গেল রোজায় আমরা সঠিকভাবে করলাম না, পাঁচ ওয়াক্ত নামাজ মোরা সঠিক পড়লাম না, তারাবি গেল চলে সঠিক ধরলাম না, কি হবে আমাদের ফল ভেবে দেখো না। ইসলাম মাস এসেছে, রমজান মাস এসেছে মুসলমানের ঘরে, রমজান মাস এসেছে মুসলমানের ঘরে, আমরা কি অর্জন করলাম আল্লাহর কাছে। সবার রুহু নিয়ে যাবে আল্লাহ সৃষ্টিকর্তা, হিসাব দিহি করতে হবে আল্লাহর নিকটে। তাই আমরা হাজার কোসলম করি সবারই চরণে।
অসংখ্য ধন্যবাদ চাচা, আপনি সুন্দর একটা আপনার নিজে বানানো গজল এটা।
হ্যাঁ, নিজে বানানো।
মাশাআল্লাহ। হ্যাঁ, সম্মানিত দর্শক, আপনারা যে গজলটা শুনলেন চাচার মুখে, চাচা এটা নিজে বানায়েছে, গজলটা আমাদের মাঝে পরিবেশন করলো। আর আমরা চাচা, আজকে আমাদের মেন উদ্দেশ্য, আমাদের এলাকায় আজকে এবার নতুন নতুন পাতা ফুটেছে গাছে গাছে গাছে, চারিদিকে সবুজের সমারোহ, সৌন্দর্য ছড়িয়ে গেছে। আমরা সেই দৃশ্যটা ধারণ করার জন্য আজকে আমাদের উদ্দেশ্য, তাই না চাচা?
হ্যাঁ বাবা।
আমরা শুরুতে আমরা ইসলামিক গজল দিয়ে আমরা শুরু করলাম। সম্মানিত দর্শক, আমরা সামনের দিকে যাব, দেখব এখানে আজকে কি কি সুন্দর সুন্দর দৃশ্য আছে, আজকে আমরা সেটাই তুলে ধরবো। চলেন।
আপনারা ভিডিওতে সরাসরি যে মনোমুগ্ধকর পরিবেশটি দেখতে পাচ্ছেন, এই স্থানটি নওগাঁ জেলা সদরের তিলকপুর ইউনিয়নের ফতেপুর গ্রামের পাশে।
সম্মানিত দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এগুলা ভেড়ার মতো দেখতে, এগুলোর ন্যাচ বড় বড়, বুঝছেন? এগুলা হচ্ছে গারল, যেগুলো গারলের বাচ্চা। এই যে এটা যাচ্ছে দেখেন কতগুলা, এই যে এটার কালারটা কিন্তু খুব সুন্দর। এই যে আসছে ওনার গারল, এই যে ইনি আবার ছাগল নিয়ে যাচ্ছে, সম্ভবত এই ছাগলগুলো প্রেগনেন্ট। হ্যাঁ, পেট বড় বড়। আঙ্কেল, আপনার ছাগলগুলো কি প্রেগনেন্ট?
হ্যাঁ, প্রেগনেন্ট।
এই চাচার নামার স্টাইল দেখেন, মনে হয় চাচা পাহাড় থেকে নামতেছে। চাচা, আপনি কি পাহাড় থেকে নামতেছেন নাকি?
হ্যাঁ বাবা, সেরকমই হয়ে যাচ্ছে বাবা। বাত তো খুব খারাপ, এই খারার জন্য একটু সাবধানে নামতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাচা এই পাশে আসেন তো, এই পাশে আসেন, এই পাশে, এই পাশে যান।
আচ্ছা বাবা, চলুন যাওয়া যাক।
চাচাকে কিন্তু টুপি পাঞ্জাবি পরে আজকে খুব সুন্দর লাগতেছে। আমরা সামনে একটা জিনিস দেখতে যাচ্ছি গাইস, চলেন আপনারাও দেখবেন। গাইস, আমরা ফাইনালি লাল শাকের ক্ষেতে চলে আসছি। দেখতে পাচ্ছেন চাচা কিন্তু দাঁড়ায় আছে। আমরা আগে শুনি, আমার কৃষক ভাইয়ের কাছ থেকে শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহ।
আপনার এই লাল শাকের মধ্যে তো আরও অনেক কিছু লাগানো দেখতেছি, লাউ দেখতেছি, তারপরে ধুনা দেখতেছি।
আর ধুনা বিসি সিটে দিছিলাম, খুব একটা ভালো মতন হয় নাই, মানে পানি পালে আমি সার একা লোক, এখন ওই দিক যাবো না এদিক যাবো, এই জন্য খুব একটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আল্লাহ যা দিছে এটি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
মানে সর্বক্ষেত্রে শুকরিয়া আদায় করা একটা সওয়াবের কাজ।
হ্যাঁ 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 শুক্রিয়া।
আপনার এই,
এটাই যদি না দিল না আল্লাহ, আসতে আসতে পারলাম না ভিটা জমি আসতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ,
এখন যেটুকু হয়েছে এটা আলহামদুলিল্লাহ, যে এক দুইশো যা বিক্রি হয় হলে খাওয়াটা হবে বর্তমান।
আচ্ছা, আপনার এগুলা কি পাইকারি দেন না আপনার নিজে হাতে বেচেন?
প্রথম আসছে কাবা, প্রথম তুলেছি ওই ভাই টাকা দেয়।
মানে এই ভিউ থেকে আপনি প্রথম উঠাচ্ছেন।
হ্যাঁ প্রথমে আসছে। হ্যাঁ
আর লাল শাকের চাহিদা কিন্তু রমজান মাসে প্রচুর থাকে, বুঝছেন?
হ্যাঁ, লাল শাক সে সুন্দর হয়েছে কি যে জিনিসটা একটু না আগে তোলা লাগল, সার দিলে আরো ফটফট হলো নি, এই জন্য কাজ করতে দিবা পারিনি।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে এই অবস্থা। ধুনার প্রচুর দাম, ধুনার আজকে সার দেওয়াটা সিঁচা দিলে রমজান মাসে তো ধুনা ভালো খায় সবচেয়ে, ভর্তা সোনা যে যেটি হোক।
আচ্ছা, ও হ্যাঁ। সম্মানিত দর্শক, সম্ভবত এই ধুনাটা একদম দেশি ধুনা, মানে এত সুন্দর সেন্ট বাড়াচ্ছে, আমি এখানে এসে বুঝতে পারতেছি। আপনারা যদি সরজমিনে আসতেন বুঝতে পারতেন। চাচা, সেন্ট পাচ্ছেন না ধুনার?
হ্যাঁ বাবা, সেন পারছি, ধুনা লাগাইছে এবং ধুনা আছে, মিষ্টি আলু আছে এবং পেঁয়াজ আছে, এই সমস্ত জিনিস অনেক।
আচ্ছা আচ্ছা, এই কৃষি সম্পর্কে চাচা কিন্তু অনেক ধ্যান ধারণা আছে।
হ্যাঁ
চাচা, আপনি কিছু কৃষি সম্পর্কে বলেন, আপনার এই গাছ সম্পর্কে, এই চর সম্পর্কে, এই চরে কি কি আবাদ হয় আপনি একটু শুনিয়ে দেন।
সবজি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।
বলো।
দেখুন কৃষক কিভাবে ফসল করতে হয়, কিভাবে লাল সবজি লাগাইছে এবং পেঁয়াজ লাগাইছে এবং মিষ্টি আলু করছে। এই পাশে পাশে এখানে সব রকমের ফসলই আছে।
মিষ্টি লাউয়া বড় আছে।
সামনে নদী, এই নদীর পাড়েই এই সমস্ত ফসলগুলো তৈরি হয় এবং কৃষক দুপুর দিন সকাল ভোর শুধু তাই সেখানে পরিশ্রম করতে হয়, তারপরে পেতে হয়। দেখুন কৃষক কিভাবে লাল শাক উঠাচ্ছে। এই লাল শাক কিন্তু ডাক্তারি মোতাবেক খুব শক্তিশালী এবং ভিটামিন।
আচ্ছা চাচা, আমি জানতে চেয়েছিলাম আপনার এই চরে কি কি আপনার আবাদ ফসল হয়, মানে সারা বছর কি কি, মানে আমি তো দেখতে থাকি সারা বছর আমরা এই চরে ভিডিও বানাই গাইস, আপনারা দেখে থাকেন।
হ্যাঁ,
তো এখানে অনেক ধরনের আবাদ ফসল হয়, কিন্তু আমরা সেভাবে মার্ক করি না। সেই সম্পর্কে আপনার কাছে জানতে চাইছি চাচা, আপনি এই চরে কি কি, এই চরে কি কি আবাদ ফসল হয়?
তোমাকে সরা মাথা দশ
কার্তিক মাস থেকে আবাদ শুরু হয়।
আলু।
হ্যাঁ
কার্তিকের থেকে আলু হয়, কার্তিক রঘান পৌষ ইরি ধান হয়,
হ্যাঁ,
আলু খায়
আলু খায় ইরি ধান হয়। এই ধানের পর আবার তারপরে মিষ্টি আলু হয়, পেঁয়াজ হয়, সবজি হয়। তারপরে আষাঢ় মাস পরে গেলে নদীতে বান উঠে যায়, বন্যা এসে যায়।
আচ্ছা
বন্যার ফলে তখন নদী এলাচ সব ডুবে যায়। ডুবে যাওয়ার ফলে আর কোনো ফসল হয় না।
আচ্ছা
তাই 3 মাস 4 মাস এই নদী, 6 মাস 7 মাস এই নদীতে ধারে ফসল করা যায়।
আচ্ছা চাচা, তাহলে আমরা নদীটা একটু দেখি চলেন।
যান।
হ্যাঁ, 7 মাস
হ্যাঁ থাকেন মামা। হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ভালো। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। মাঝে সাঝে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, মাঝে সাঝে আসবো। আর আপনাদের এগুলান ভিডিও খুব পছন্দ করে, বুঝছেন, এই গ্রামীণ ন্যাচারাল পরিবেশের ভিডিওগুলান আর দর্শক অনেক পছন্দ করে।
এই কিছুদিন পর লাউ দেওয়া পাবি, লাউ দেওয়া পাবি।
এরপরে কি লাগাবেন?
এই যে লাউ যত্ন করে দিলে বৈশাখের শেষে লাউ হবে, বড় বড় লাউ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মিষ্টি কুমড়াটা তাড়াতাড়ি লাউ, লাউটা
এই যে সম্মানিত দর্শক, এই যে মিষ্টি লাউয়ের গাছ, এই গাছটা বাঁধে দেওয়া হয় নাই।
আমরা বান্ধে দেওয়া হয়নি বর্তমান। ভালো আছে। ওখানে ভুট্টা আছে ওই যে পাশে, সুন্দর ভুট্টা।
আচ্ছা, ওই পার্শ্বে ভুট্টা।
হ্যাঁ, সব ভুট্টার থেকে মাথা দেওয়া পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। তো গাইস, সূর্য এক পাশে ডুবে যাচ্ছে, কত সুন্দর একটা পরিবেশ। ওই যে লাল টকটকা যে অল্প কিছু দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু সূর্য। আমরা নদীর দিকে যাচ্ছি চাচাকে নিয়ে।
নদীর ওই পারে।
এই যে মাটি হালবোয়ানা আছে, এই মাটিতে কি লাগাবে চাচা?
এটা হবে পাট।
আচ্ছা
পাট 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 খাওয়ার পরে আর কিছু হবে না, হবে বন্যা।
আচ্ছা।
এই নদীর পাড়ে এখানে পানি উঠে যায়, পানি উঠে যাওয়ার পরে আর কোনো ফসল হয় না, তখন আমরা বিরত, কৃষক বিরত থাকি।
ও আজকে আমি এখানে ভিডিও বানাতে আসে এমন একটা আবহাওয়া অনুভব করতেছি, মনের মধ্যে এত শান্তি লাগতেছে যে দেখেন সামনে কৃষকরা ওখানে স্বামী স্ত্রী সম্ভবত ওনারা কাজ করতেছে, আর আমরা এখানে ভিডিও বানাচ্ছি। চাচা আছে আমার সাথে, আমরা নদীটা দেখতে যাচ্ছি। নদীতে তো আমরা অনেক ভিডিও বানাচ্ছি, চাচা বারবার নদী বলছিল, সেজন্য আমরা নদীটা দেখতে যাচ্ছি, তাই না চাচা?
হ্যাঁ বাবা, এখন নদীটা বর্তমানে এখন নদীর শুকনাই অবস্থায় আছে।
আচ্ছা
চৈত মাস তো, চৈত
গাইস, আমরা নদীতে যেতে চাইছিলাম, যাতে আমরা বিশাল বড় একটা সাপ দেখতে পাইছি, দাঁড়ার সাপ কিংবা গোমা সাপ হবে, বিশাল বড়।
দাঁড়ার সাপকে
তো আমাদের গা ছমছম করতেছে। আমরা কিন্তু এখন যমুনা নদীর তলায়, সামনে অনেকগুলো হাঁস আছে, হাঁসগুলা দেখার জন্য আমরা সামনের দিকে যাচ্ছি। অনেকগুলান হাঁস, হাঁসগুলান দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর তো দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলান হাঁস, এই হাঁসগুলান কি জাতের আমরা জানি না। চাচা, আপনার কি জাতের হাঁস মনে হচ্ছে এগুলা দেখে?
এরা সব পাতি হাঁস। এই সমস্ত অন্যান্য জেলার থেকে এখানে ফার্ম করছে।
পাতি। আচ্ছা, ওই যে লীল বেড়া দেখা যাচ্ছে, ওখানে ফার্ম করছে না?
হ্যাঁ, হ্যাঁ, অন্তত 1000, 1200, 2000 হাঁস এখানে রয়েছে।
আচ্ছা।
এই হাঁসগুলো অন্যান্য জেলার থেকে এখানে নদী তো ছোট নদী, এখন এই নদীতে খাবারের জন্য হাঁসগুলো এখানে নিয়ে আসে। তারা বিস্তারিতভাবে বেড়াতে পারে এবং চাঁচা, শামুক এই সমস্ত বেশ সুন্দরভাবে খুঁজে খুঁজে খেতে পারে। এই জন্য এখানে তারা ফার্ম করে, এখানে 2000 হাঁস একত্রিত করে তারা ফার্ম করছে।
সম্মানিত দর্শক, এই হাঁসগুলো দেখছেন নওগাঁ জেলা সদরের বক্তারপুর ইউনিয়নের শ্যামপুর ঘাটে। আর এই হাঁসগুলোর দৃশ্য আসলে চমৎকার লাগতেছে। আর তখন আপনারা যারা আমাদের ভিডিওটি উপভোগ করলেন, অবশ্যই আমাদের ভিডিওতে like, comment, share দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আর আপনারা যদি নতুন দেখে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটা ফলো দিবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বরকাতুহু।